প্রচণ্ড গরমে মানিকগঞ্জ সহ সারা দেশই বিপর্যস্ত হয়ে পড়েছে। অনাবৃষ্টি ও তীব্র তাপদাহে ওষ্ঠাগত হয়ে পড়েছে মানুষ, পশু পাখি সহ সমস্ত প্রাণীকুলের জীবন। টানা তাপপ্রবাহ থেকে মুক্তি এবং রহমতের বৃষ্টি আশায় মানিকগঞ্জে ইস্তিসকার নামাজ ও বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশটায় শহরের শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে জেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ পরিষদের উদ্যোগে এই নামাজ অনুষ্ঠিত হয়। কালেক্টরেট জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা মুফতি রফিকুল ইসলামের সঞ্চালনায় এতে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন ইসলামিয়া কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস শেখ মোহাম্মদ সালাউদ্দিন, ইমাম মুয়াজ্জিন কল্যাণ পরিষদের কোষাধ্যক্ষ মাওলানা মাহবুবুর রহমান, সাংগঠনিক সম্পাদক মাওলানা আশিকুল ইসলাম সানোয়ার প্রমুখ। বিশেষ এ নামাজ ও দোয়া পরিচালনা করেন প্রখ্যাত আলেমে দ্বীন বাইচাইল মাদ্রাসার মুহতামিম মাওলানা মুফতি মুহিবুল্লাহ। নামাজ শেষে খুতবা পাঠ করেন ইমাম মুয়াজ্জিন কল্যাণ পরিষদের সভাপতি মাওলানা মুফতি রফিকুল ইসলাম।
جدب دياركم واستجاب المطر عن।
এরপর ওই রহমতের বৃষ্টি কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. الله الله الله، আমাদের মাফ করো ইয়া আল্লাহ, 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 আমাদের রহমতের বৃষ্টি দাও ইয়া আল্লাহ, আমাদের রহমতের বৃষ্টি দাও ইয়া আল্লাহ, সালাম করে দাও ইয়া আল্লাহ, রহমতের বৃষ্টি দাও ইয়া আল্লাহ, রহমতের বৃষ্টি দাও।
এ সময় উপস্থিত সবাই দুহাত তুলে সৃষ্টিকর্তার কাছে কান্নাকাটি করেন। তারা তীব্র এই তাপদাহ থেকে মুক্তি ও রহমতের বৃষ্টি প্রার্থনা করেন। সলাতুল ইস্তিসকার নামাজে রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ কয়েক শত মুসল্লি অংশগ্রহণ করেন।